জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের সামনে এক একটি সুযোগ হিসেবে আসে। আমরা প্রায়ই ভাবি, সময় আছে, পরে করব, আগামীকাল থেকে বদলাবো। কিন্তু সেই আগামীকাল কখনোই আসে না। আর এই কথাটাই ভগবদ্গীতা আমাদের জীবনের সবচেয়ে বড় সত্য হিসাবে শেখায়। পরিবর্তনই জীবনের মূল নিয়ম। আজকের আলোচনায় GeetarKotha চ্যানেলের পক্ষ থেকে আমরা বুঝতে চেষ্টা করব কিভাবে সময় থাকতে নিজেকে পরিবর্তন করাই প্রকৃত ধর্ম, প্রকৃত কর্তব্য আর প্রকৃত মুক্তি। গীতা কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের নির্দেশিকা। এতে বলা হয়েছে, মানুষ তখনই পরিপূর্ণ হয় যখন সে নিজের ভেতরের অন্ধকারকে চিনতে শেখে, নিজের সীমাবদ্ধতাকে মেনে নিয়ে তাকে অতিক্রম করার সাহস করে। জীবনের প্রতিটি ক্ষেত্রেই আমরা পরিবর্তনের মুখোমুখি হই: সম্পর্ক, কাজ, মানসিক অবস্থা, চিন্তা, শরীর। কিন্তু সমস্যা হলো আমরা পরিবর্তনকে ভয় পাই। আমরা পূর্ণ অভ্যেসে আশ্রয় খুঁজি, কারণ তা নিরাপদ মনে হয়। কিন্তু গীতা বলছে, যে পরিবর্তনের বিরোধিতা করে সে জীবনের বিরোধিতা করে। গীতার মূল বার্তা হল কর্ম, অর্থাৎ কাজ করো, কিন্তু ফলের প্রত্যাশায় নয়। এই কথার গভীর মানে হল, তুমি নিজেকে পরিবর্তনের পথে রাখো, নিজের সৎ কর্তব্য করো, কিন্তু ফল নিয়ে চিন্তা করো না। কারণ পরিবর্তন মানেই ফল আসবে, কিন্তু কখন আসবে, কিভাবে আসবে, সেটা তোমার হাতে নেই। তোমার হাতে শুধু কাজ, নিষ্ঠা এবং নিজের আত্মার প্রতি সততা। আমরা আজ এমন এক যুগে বাস করছি যেখানে প্রতিটি মুহূর্তেই পরিবর্তন ঘটছে। প্রযুক্তি, সমাজ, মূল্যবোধ সবকিছুই দ্রুত বদলাচ্ছে। কিন্তু মানুষ, তার চিন্তা, তার মন, তার অহংকার, সেগুলো প্রায়শই পিছিয়ে থাকে। ফলে এক অদ্ভুত অসামঞ্জস্য তৈরি হয়। গীতা এই অসামঞ্জস্য ভাঙতে বলে, মনুষ্য নিজেকে উন্নত করুক নিজের দ্বারা। অর্থাৎ নিজের উন্নতি নিজেকেই করতে হবে, কেউ এসে তোমাকে বদলে দেবে না। গুরু, সমাজ, বন্ধু সবাই পথ দেখাবে, কিন্তু হাঁটতে তো তোমাকেই। একজন মানুষ তখনই প্রকৃত মানুষ হয়ে ওঠে যখন সে নিজের ভুলকে স্বীকার করে। গীতায় কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, অর্জুন, তোমার বিভ্রান্তি তোমার দুর্বলতা, সেই দুর্বলতা ত্যাগ করো। এই কথাটাই আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। আমরা প্রায় বিভ্রান্ত হই, কি করব, কিভাবে করব, কার জন্য করব। কিন্তু সত্যিকারের পরিবর্তন শুধু হয় যখন আমরা স্বীকার করি যে হ্যাঁ, আমি দুর্বল, কিন্তু আমি এই দুর্বলতাকে জয় করতে পারব। গীতা শেখায় দুর্বলতা লজ্জার নয়, কিন্তু দুর্বলতার কাছে আত্মসমর্পণ করা লজ্জার।
আজকের মানুষ প্রায়ই ভাবে, আমার তো বয়স হয়ে গেছে, এখন আর কিছু পরিবর্তন হবে না। কিন্তু গীতা বলছে, আত্মা চিরন্তন, চেতনা অমর, আর যতক্ষণ শ্বাস চলছে ততক্ষণ পরিবর্তনের সুযোগ আছে। সময় থাকতে নিজেকে পরিবর্তন করো, কারণ সময়ের হাত থেমে থাকে না। তুমি বদলাতে না চাইলে সময় তোমাকে বদলে দেবে, কিন্তু তখন সেই পরিবর্তন হবে কষ্টের, জোর করে আনা, অশান্তির। একটি নদীর মতো মানুষও চলমান। নদী থেমে গেলে পচে যায়, মানুষও তাই। তাই গীতা বলছে, স্থির থেকো না, ভয় পেও না, এগিয়ে চলো। যখন আমরা নিজেদের জীবনে গীতার উপদেশ প্রয়োগ করি, তখন আমরা বুঝি জীবনকে বদলাতে বাইরে কিছু লাগে না, ভেতরেই সব শক্তি আছে। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি তোমার কর্তব্য করো, কারণ কর্তব্যই মুক্তির পথ। এই কর্তব্য মানে কেবল বাহ্যিক কাজ নয়, ভেতরের কাজ, অর্থাৎ নিজের চিন্তাকে বদলানো, নিজের অহংকারকে চেনা, নিজের মনকে নিয়ন্ত্রণ করা। অর্থাৎ পরিবর্তন মানে শুধু চাকরি বদলানো, শহর বদলানো বা সম্পর্ক ভাঙা নয়। প্রকৃত পরিবর্তন মানে নিজের চিন্তার রূপান্তর। গীতা বলে, যে ব্যক্তি নিজের মনকে জয় করেছে তার জন্য মনই তার বন্ধু, কিন্তু যে পারেনি মনই তার শত্রু। এই কথার গভীর অর্থ, আমরা প্রায়ই ভাবি আমাদের শত্রু বাইরের কেউ, কিন্তু প্রকৃত শত্রু আমাদের ভেতরের অশান্ত মন। আর সেই মনকে নিয়ন্ত্রণ করার একমাত্র উপায় হল আত্মচিন্তা ও সাধনা। জীবনকে আমরা প্রায়ই কষ্টময় বলি, কিন্তু আসলে কষ্ট নয়, প্রতিরোধই আমাদের যন্ত্রণা দেয়। আমরা যা ঘটছে তাকে মেনে নিতে পারি না, তাই কষ্ট পাই। কিন্তু গীতা শেখায়, যা ঘটছে তা ঘটবেই, তুমি শুধু তোমার ভূমিকা সঠিকভাবে পালন করো। এখানেই পরিবর্তনের সারমর্ম, গ্রহণ করা। যে গ্রহণ করতে শেখে সে মুক্ত হয়। সময় থাকতে নিজেকে পরিবর্তন করো, এই কথাটি শুধুমাত্র আত্ম উন্নতির আহ্বান নয়, এটি এক ধরনের সতর্কবার্তা। কারণ সময় কারোর জন্য অপেক্ষা করে না। গীতা বলছে, জন্ম মৃত্যু অনিবার্য, কিন্তু কর্ম অমর। তোমার কাজ, তোমার পরিবর্তন, তোমার উন্নতি, এটাই তোমার প্রকৃত উত্তরাধিকার। আজ GeetarKotha চ্যানেলের মাধ্যমে আমরা যদি এই একটি শিক্ষা মনে রাখি, পরিবর্তন এই ধর্ম, তাহলে জীবনের প্রতিটি সংকটই এক একটা সুযোগ হয়ে উঠবে। গীতা আমাদের শেখায়, কখনো হাল ছেড়ো না, কখনো নিজেকে ছোট ভেবো না, কারণ তোমার ভেতরেই কৃষ্ণ আছেন, সেই চিরন্তন চেতনা যে তোমাকে এগিয়ে নিয়ে যাবে যদি তুমি নিজেকে পরিবর্তনের জন্য উন্মুক্ত রাখো। নিজেকে পরিবর্তন মানে আত্মার জাগরণ। গীতা বলছে, যে নিজের কর্তব্য বুঝে কাজ করে সে ঈশ্বরের প্রিয়। তুমি যদি নিজের জীবনের দায়িত্ব নিজের হাতে নাও, তুমি যদি নিজেকে পরিবর্তনের পথে রাখো, তাহলে ঈশ্বরও তোমার সঙ্গে থাকবেন। কৃষ্ণ কখনো অর্জুনকে যুদ্ধ থেকে পালাতে বলেননি, বরং বলেছিলেন, ওঠো, সংগ্রাম করো। এই সংগ্রাম মানে বাহ্যিক লড়াই নয়, বরং ভেতরের অলসতা, ভয়, সন্দেহ ও অজ্ঞানতার বিরুদ্ধে লড়াই।
গীতা শেখায়, সংযম ছাড়া মুক্তি নেই। তুমি যদি তোমার ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে না পারো, তাহলে তুমি নিজের শত্রুই। পরিবর্তনের প্রথম ধাপ হল নিজের চিন্তাকে চিনতে শেখা। যে নিজেকে জানে সে ঈশ্বরকে জানে। তাই গীতা বলছে, আত্মানং বিদ্ধি, নিজেকে জানো। এই আত্মজ্ঞানই প্রকৃত পরিবর্তনের সূচনা। যে মানুষ নিজের ভেতরের আলো দেখতে পায়, সে আর বাইরের অন্ধকারে হারিয়ে যায় না। গীতা বলছে, যখন মন স্থির হয় তখন মানুষ সুখী হয়। তুমি যদি চাও স্থিরতা, শান্তি, উন্নতি, তাহলে তোমাকে সময় থাকতে নিজের ভেতরে তাকাতে হবে। আজকের যুগে মানুষ সবকিছু জানে, কিন্তু নিজেকে জানে না। গীতা এই জ্ঞানহীনতার বিরুদ্ধে বিদ্রোহ। এটি বলছে, তুমি যে শরীর তা নয়, তুমি আত্মা। এই উপলব্ধি মানুষকে বদলে দেয়। যখন আমরা বুঝি আমি দেহ নই, আমি আত্মা, তখন আমরা অহংকার, রাগ, লোভ, হিংসা সবকিছু থেকে মুক্ত হতে শুরু করি। গীতা আমাদের শেখায়, নিজের চিন্তার উপর নিয়ন্ত্রণ পাওয়া মানে পুরো জীবনের উপর নিয়ন্ত্রণ পাওয়া। কিন্তু এই পরিবর্তন সহজ নয়। এর জন্য প্রয়োজন ধৈর্য, নিয়ম ও অনুশাসন। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে, অর্থাৎ অভ্যাস ও বৈরাগ্যের মাধ্যমে মনকে নিয়ন্ত্রণ করা যায়। এই অভ্যাসই পরিবর্তনের মূল। প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করার প্রচেষ্টাই গীতার শিক্ষা। Geetar Kotha চ্যানেলের আজকের আলোচনার প্রথম অংশে আমরা বুঝলাম, পরিবর্তন মানে কেবল বাহ্যিক রূপান্তর নয়, এটি আত্মার জাগরণ। যদি তুমি সত্যি চাও নিজের জীবনকে বদলাতে, তাহলে তোমাকে নিজের ভেতরের অন্ধকারকে দেখতে হবে, তাকে স্বীকার করতে হবে এবং ধীরে ধীরে তাকে আলোর পথে নিয়ে যেতে হবে। এই আলোর নামই জ্ঞান, সচেতনতা, আত্মচেতনা। গীতা বলে, যে জানে সে মুক্ত। আর মুক্তি মানে বাইরের বাঁধন ছেড়ে দেওয়া নয়, মুক্তি মানে নিজের চিন্তার বাঁধন ছেড়ে দেওয়া।
মানুষের জীবন এক অবিরাম যাত্রা। এই যাত্রার শুরু জন্মের মুহূর্তে, কিন্তু এর কোনো প্রকৃত শেষ নেই, শুধু রূপান্তর। ভগবদগীতা বলছে, যেমন পুরনো পোশাক ত্যাগ করে নতুন পোশাক পরা হয়, তেমনি আত্মা পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। এই কথার গভীরে আছে এক চিরন্তন সত্য: পরিবর্তন স্বাভাবিক, অনিবার্য এবং প্রয়োজনীয়। আমরা যদি এই সত্যটি জীবনের প্রতিটি স্তরে উপলব্ধি করতে পারি, তবে ভয়, উদ্বেগ বা অনিশ্চয়তা আমাদের বেঁধে রাখতে পারবে না। আজকের মানুষ বাহ্যিক উন্নতির পিছনে ছুটছে, বড় ঘর, বড় পদ, বড় পরিচয়। কিন্তু গীতা বলছে, যে ব্যক্তি নিজেকে জয় করতে পারে, সে রাজ্য জয় করার চেয়েও বড় বিজয়ী। আমরা যখন নিজের ভেতরের অস্থিরতাকে বোঝার চেষ্টা করি, তখন আমরা দেখতে পাই যে পরিবর্তনের আসল প্রতিবন্ধক বাহিরে নয়, ভিতরে। আমাদের মনই হল যুদ্ধক্ষেত্র, ঠিক যেমন কুরুক্ষেত্র। আর সেই যুদ্ধক্ষেত্রে কৃষ্ণ আমাদের নিজের বিবেক আর অর্জুন আমাদের মন, দ্বিধাগ্রস্ত, ক্লান্ত, কিন্তু সম্ভাবনায় ভরপুর।
গীতার এক অন্যতম শিক্ষা হল সংঘর্ষকে ভয় পেও না, কারণ সংঘর্ষই পরিবর্তনের জন্ম দেয়। যে জীবনে সংঘর্ষ নেই সেই জীবন স্থবির। যেমন বীজ ভেঙে না গেলে গাছ জন্মায় না, তেমনি মানুষও ভেতরের পুরনো কাঠামো ভেঙে না ফেললে নতুন রূপে জন্ম নিতে পারে না। গীতা এই ভাঙনকে বলে অহংয়ের মৃত্যু, আর এটি আসল আত্মবিকাশের সূচনা। অর্জুন যুদ্ধ করতে চাইছিল না, তার মনে করুণা, ভয়, অনিশ্চয়তা সব মিশেছিল। কিন্তু কৃষ্ণ বললেন, তোমার কর্তব্য পালন করো, এই বিভ্রান্তি তোমার নয়, তোমার মনের। এই কথায় লুকিয়ে আছে আজকের যুগের মানুষদের জন্য চিরন্তন বার্তা। তুমি যে দুঃখ পাচ্ছ তা জীবনের নয়, তা তোমার মনের প্রতিক্রিয়া। তুমি যদি তোমার মনকে নিয়ন্ত্রণ করতে পারো, তবে বাহ্যিক পরিস্থিতি তোমাকে আর নাড়াতে পারবে না। পরিবর্তনের প্রথম ধাপ হল নিজের মনকে পর্যবেক্ষণ করা। যখন তুমি তোমার চিন্তা, রাগ, ইচ্ছা, লোভ, ভয় সবকিছুকে নিরপেক্ষভাবে দেখতে পারবে, তখনই তুমি নিজেকে বুঝতে শুরু করবে। গীতা বলে, যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে তার জন্যে মনই হলো তার বন্ধু। অর্থাৎ মনই হলো তোমার পরিবর্তনের হাতিয়ার। তুমি যদি মনের সঙ্গে লড়াই করো তবে ক্লান্ত হবে, কিন্তু যদি তাকে বন্ধু বানাও তবে সে তোমাকে নতুন উচ্চতায় পৌঁছে দেবে। আজকের মানুষ প্রায় বলে সময় নেই, কিন্তু আসলে সমস্যা সময়ের নয়, অগ্রাধিকারের। যে নিজের উন্নতির জন্য সময় বের করতে জানে তার জীবনই পরিবর্তিত হয়। গীতার মতে মানুষ তিন প্রকার: তামসিক, রাজসিক আর সাত্ত্বিক। তামসিক মানে জড়তা, অলসতা, অজ্ঞতা। রাজসিক মানে কর্ম, ইচ্ছা, অর্জনের তাড়না। আর সাত্ত্বিক মানে জ্ঞান, শান্তি আর আত্মসচেতনতা। যখন তুমি তামস থেকে রাজসে আর রাজস থেকে সাত্ত্বিকে উঠবে, তখনই তুমি প্রকৃত পরিবর্তনের পথে। এই পরিবর্তন একদিনে আসে না। কৃষ্ণ অর্জুনকে রাতারাতি পরিবর্তন করতে বলেননি, তিনি ধীরে ধীরে তাকে তার নিজের ভেতরের শক্তির সঙ্গে পরিচয় করিয়েছিলেন। তিনি বলেছিলেন, অর্জুন, তুমি যে ভাবছ তুমি দুর্বল, তা তোমার অজ্ঞতা। তুমি আসলে চিরন্তন আত্মা। এই জ্ঞানই হল গীতার সার। যে নিজেকে আত্মা হিসাবে জানে তার জন্য মৃত্যু, হারানো বা ভয় কিছুই অর্থহীন হয়ে যায়। গীতা আমাদের শেখায়, পরিবর্তন মানে আত্ম উন্নতি, আত্মচেতনা আর আত্মশৃঙ্খলা। এই তিনটে একসঙ্গে না হলে পরিবর্তন অসম্পূর্ণ থাকে। শুধু চিন্তা করলেই পরিবর্তন হয় না, কাজও করতে হয়। আর কাজের সঙ্গে থাকতে হয় সমতা, অর্থাৎ ফলের প্রতি আসক্তি না রেখে নিজের কর্তব্যে মনোনিবেশ করা। এই মনোভাবকেই গীতা বলে নিষ্কাম কর্ম। নিষ্কাম কর্ম মানে অলসতা নয়, বরং সর্বোচ্চ প্রচেষ্টা, কিন্তু বিনা আসক্তিতে।
তুমি কাজ করো, কিন্তু কাজের ফলকে নিজের পরিচয় হিসেবে নিও না। আজকের সমাজে মানুষ তার কাজের ফলকে নিজের মানে পরিণত করেছে। সে ভাবে, আমি সফল মানে আমি ভালো মানুষ, আমি ব্যর্থ মানে আমি অযোগ্য। কিন্তু গীতা শেখায়, কাজ করো তোমার ধর্ম হিসাবে, তোমার আত্মিক দায়িত্ব হিসাবে, ফলের বিচার ঈশ্বরের হাতে ছেড়ে দাও। এইভাবে কাজ করলে মন শান্ত থাকে, অহংকার কমে যায় আর পরিবর্তন স্বাভাবিক হয়ে ওঠে। একজন সত্যিকারের গীতার অনুগামী বুঝতে পারে, পরিবর্তন জোর করে নয়, ভালোবাসা দিয়ে আসে। তুমি যদি নিজেকে ভালোবাসো, নিজেকে বোঝো, নিজেকে গ্রহণ করো, তখনই তুমি নিজেকে পরিবর্তনের পথে আনতে পারবে। গীতা বলছে, যে আত্মাকে ভালোবাসে সে ঈশ্বরকে ভালোবাসে, কারণ আত্মা আর ঈশ্বর আলাদা নয়, একই চেতনার দুই রূপ। পরিবর্তনের পথে সবচেয়ে বড় বাধা হলো অহংকার। অহংকার বলে, আমি ঠিক, আমি জানি, আমাকে কেউ শেখাতে পারবে না। কিন্তু গীতা বলে, যে জানে সে জানে না, সেও জানে না। অর্থাৎ প্রকৃত জ্ঞান শুরু হয় বিনয়ের সঙ্গে। যে নিজেকে ছোট ভাবতে পারে সেই বড় হয়। অর্জুনও কৃষ্ণের সামনে অস্ত্র ফেলে বলেছিলেন, আমি তোমার শিষ্য, আমাকে শেখাও। এই অস্ত্র সমর্পণই ছিল তার পরিবর্তনের সূচনা। তুমি যখন জীবনের কাছে সমর্পণ করবে, যখন বলবে আমি শিখতে চাই, তখনই জীবন তোমাকে শেখাবে। মানুষের মন নদীর মতো, তাকে যদি সঠিক পথে চালনা করা যায় সে জীবনকে সিঞ্চিত করে, আর যদি অবহেলায় ফেলে রাখা হয় তবে সে নিজেরই ঘর ভাসিয়ে দেয়। গীতা বলে, যে ব্যক্তি তার ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত যোগী। এই ইন্দ্রিয় নিয়ন্ত্রণ মানে নিজেকে বঞ্চিত করা নয়, বরং সচেতনভাবে বাঁচা। তুমি খাবে, কিন্তু অতিরিক্ত নয়। তুমি কথা বলবে, কিন্তু অহংকারে নয়। তুমি ভালোবাসবে, কিন্তু শর্তে নয়। এই নিয়ন্ত্রণই আত্ম উন্নতির প্রথম ধাপ। আজকের বিশ্বে মানুষ সব কিছুই বাহিরে খুঁজছে, সুখ, ভালোবাসা, শান্তি। কিন্তু গীতা বলছে, যে সুখ বাইরের জগতে খোঁজে সে দুঃখ পায়, যে সুখ ভেতরে খোঁজে সে চিরন্তন শান্তি পায়। তুমি যদি প্রতিদিন কিছুটা সময় নিজের ভেতরে কাটাও, ধ্যান, নীরবতা, আত্মচিন্তা, তাহলে তুমি দেখবে যে তোমার চিন্তা, রাগ, ভয় ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে এবং একসময় তুমি বুঝবে যে পরিবর্তন মানে বাইরে কিছু বদলানো নয়, ভেতরে আলো জ্বালানো। গীতা আমাদের আরেকটি অমূল্য শিক্ষা দেয়, সেবাই পরম ধর্ম। তুমি যদি অন্যের মঙ্গলের জন্য কাজ করো, তোমার নিজের জীবনও পরিবর্তিত হবে, কারণ নিঃস্বার্থ কর্ম তোমার মনকে বিশুদ্ধ করে, অহংকারকে নরম করে আর আত্মাকে প্রশান্ত করে। কৃষ্ণ বলেছেন, যে আমার মধ্যে সমস্ত প্রাণকে দেখে এবং সমস্ত প্রাণের মধ্যে আমাকে দেখে, সে কখনো আমাকে হারায় না। অর্থাৎ অন্যের মধ্যে নিজের প্রতিফলন দেখাই সত্যিকারের পরিবর্তন।
Geetar Kotha আজ বলতে চায়, পরিবর্তন মানে কেবল নিজের উন্নতি নয়, এটি বিশ্বের উন্নতিতেও অবদান রাখা। যখন তুমি নিজের ভেতর আলো জ্বালাও, সেই আলো তোমার চারপাশকেও আলোকিত করে। তুমি যদি একজন সৎ, শান্ত, জ্ঞানী মানুষ হতে পারো, তাহলে তোমার পরিবার, সমাজ, দেশ সবাই তোমার প্রভাবে উন্নত হবে। এইভাবেই এক একটি আত্মিক পরিবর্তন মিলিত হয়ে এক বৃহৎ সামাজিক পরিবর্তন আনে। গীতা আসলে মানবতার বই, এটি ব্যক্তিগত নয়, সার্বজনীন। গীতা বলছে, যে ব্যক্তি নিজের কর্তব্য পালন করে কিন্তু ফলের আসক্তি রাখে না, সে কখনো দুঃখ পায় না। এই শিক্ষা যদি আমরা আজকের জীবনে গ্রহণ করতে পারি, তাহলে আমাদের কর্মক্ষেত্র, পরিবার, সম্পর্ক সব জায়গায় শান্তি আসবে। কারণ যতক্ষণ আমরা ফলের পেছনে ছুটি, ততক্ষণ উদ্বেগ বাড়ে। যেই মুহূর্তে আমরা বলি, আমি আমার সর্বোচ্চ দিয়েছি, এখন ফল যাই হোক, তখনই মন মুক্ত হয়। এই মুক্ত মনই আসল পরিবর্তনের প্রতীক। এমন মানুষ আর বাইরের পরিস্থিতি দ্বারা প্রভাবিত হয় না। তার শান্তি তার নিজের ভেতর থেকে আসে। সে বুঝে যায় যে সময় যতই পাল্টাক, আমি আমার ভেতরের আলোয় স্থির থাকতে পারি। এই স্থিরতাই হল গীতার যোগ। সময় থাকতে নিজেকে পরিবর্তন করো মানে হল সময় তোমাকে বদলানোর আগে তুমি নিজেই বদলাও। সময় পরিবর্তনের শিক্ষক, কিন্তু সে কঠোর। তুমি যদি সচেতনভাবে শেখো, তবে জীবন কোমলভাবে শেখায়, আর তুমি যদি অবচেতন থাকো, জীবন আঘাত দিয়ে শেখায়। গীতা বলছে, জ্ঞানী সেই যে অভিজ্ঞতা থেকে শেখে। তুমি যদি প্রতিটি অভিজ্ঞতা থেকে শিক্ষা নিতে পারো, তাহলে প্রতিটি ব্যর্থতাই তোমার পরিবর্তনের ধাপ হবে।
জীবনের পথে যতদূর এগোনো যায়, ততই বোঝা যায় পরিবর্তন কোনো বিকল্প নয়, এটি একটি অনিবার্য স্রোত। তুমি চাও বা না চাও, এই স্রোত তোমাকে নিয়ে চলবে। পার্থক্য শুধু এটুকু, তুমি কি এই স্রোতে সাঁতার কাটবে নাকি তার টানে ভেসে যাবে। ভগবদগীতা শেখায়, মানুষ যদি সচেতনভাবে পরিবর্তনের সঙ্গে চলতে শেখে, তবে সে মুক্ত হয়, কিন্তু যদি প্রতিরোধ করে, তবে সে কষ্ট পায়। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যে ব্যক্তি কর্মের মাঝে অকর্ম ও অকর্মের মাঝে কর্ম দেখে, সে প্রকৃত জ্ঞানী। এই কথার মানে বোঝা সহজ নয়, কিন্তু একবার বোঝা গেলে জীবনের সব জটিলতা খুলে যায়। এর অর্থ হল, বাইরে তুমি যতই ব্যস্ত থাকো, ভেতরে যেন তুমি স্থির থাকো। তোমার পরিবর্তন যদি কেবল বাইরের স্তরে হয়, পোশাক, ভাষা, সম্পর্ক, পেশা, তবে তা অস্থায়ী। কিন্তু যখন তুমি ভেতরের মনোভাব, দৃষ্টিভঙ্গি ও চিন্তার ধরন বদলাও, তখনই তুমি প্রকৃত রূপান্তর লাভ করো। আজকের যুগে মানুষ পরিবর্তনকে ফ্যাশন বানিয়ে ফেলেছে। সে ভাবে নতুন কিছু শিখলে বা অন্যরকম আচরণ করলেই পরিবর্তন আসে। কিন্তু গীতা বলছে, পরিবর্তন হলো আত্মার আন্দোলন। এটি হৃদয়ের নীরব বিপ্লব। এটি আসে অন্তর্দৃষ্টি থেকে, আত্মচিন্তা থেকে ও নীরব সাধনা থেকে।
তুমি যদি নিজেকে প্রশ্ন করো, আমি আজও সেই পুরনো রাগ, অভিমান, অহংকারে আটকে আছি কিনা, আমি কি প্রতিদিন নিজেকে একটু ভালো করছি, এই প্রশ্নগুলোই তোমার পরিবর্তনের দরজা খুলে দেয়। যখন তুমি নিজের ভেতর প্রশ্ন তুলতে পারো, তখনই তুমি জীবনের প্রতি জাগ্রত হতে শুরু করো। গীতা আমাদের শেখায়, জীবন মানে সংগ্রাম নয়, সাধনা। সংগ্রামে ভয় থাকে, প্রতিদ্বন্দ্বিতা থাকে, কিন্তু সাধনায় থাকে আনন্দ, শান্তি ও আত্মবিশ্বাস। যখন তুমি পরিবর্তনকে সাধনা হিসেবে গ্রহণ করো, তখন আর ব্যর্থতা তোমাকে আঘাত করে না। তুমি জানো, প্রতিটি পতনই এক একটি শিক্ষা, প্রতিটি কষ্টই এক একটি পরিশুদ্ধি। অর্জুন যুদ্ধক্ষেত্রে হতাশ হয়েছিল, কিন্তু কৃষ্ণ তাকে স্মরণ করিয়ে দিলেন, তুমি তোমার কর্তব্য থেকে পালিয়ে গেলে মুক্তি পাবে না, বরং কর্তব্য পালন করেই মুক্তি আসবে। এই কথাই আমাদের জীবনের ভিত্তি হওয়া উচিত। আজ আমরা প্রায়ই দায়িত্ব থেকে পালাতে চাই, সম্পর্কের, কাজের, জীবনের। আমরা ভাবি পালিয়ে গেলে শান্তি পাব, কিন্তু গীতা বলছে পালানো নয়, পরিবর্তনই শান্তির পথ। যখন তুমি নিজের দায়িত্বকে ভালোবেসে পালন করো, তখন জীবন তোমাকে নতুন মাত্রা দেয়। তুমি তখন বুঝে ফেলো, জীবন তোমার বিরুদ্ধে নয়, জীবন তোমার শিক্ষক। প্রতিটি অভিজ্ঞতাই তোমাকে কিছু না কিছু শেখাতে চায়। তুমি যদি খোলা মন নিয়ে শোনো, তবে তুমি দেখবে প্রতিটি কষ্টের ভেতরেও আশীর্বাদ লুকিয়ে আছে। পরিবর্তন মানে শুধু নিজের উন্নতি নয়, বরং নিজের চারপাশে সাদৃশ্য সৃষ্টি করা। তুমি যখন ভেতরে শান্ত, তখনই তুমি বাইরে শান্তি আনতে পারো। একটি প্রদীপের মতো, তুমি প্রথমে নিজেকে প্রজ্বলিত করবে, তারপর সেই আলো অন্যকে দেবে। গীতা বলছে, যে নিজে আলোকিত, তার চারপাশও আলোকিত হয়। এই আলোকিত হওয়াই প্রকৃত পরিবর্তন। আমরা প্রায়ই ভাবি, আমি তো একা, আমি বদলালে কি হবে? কিন্তু ইতিহাস বলে, প্রতিটি বড় পরিবর্তন এক একজন মানুষ থেকেই শুরু হয়েছে। বুদ্ধ একা ধ্যানে বসেছিলেন, কৃষ্ণ একা সত্যের বাণী দিয়েছিলেন, গান্ধী একা সত্যাগ্রহ শুরু করেছিলেন। একজন জাগ্রত আত্মাই লক্ষ মানুষকে জাগিয়ে তুলতে পারে। তাই যদি তুমি নিজেকে পরিবর্তন করতে পারো, তুমি অজান্তেই পৃথিবীকেও বদলে দেবে। গীতা শেখায়, পরিবর্তন শুরু হয় ক্ষুদ্র সিদ্ধান্ত থেকে। তুমি যদি আজ থেকে প্রতিদিন মাত্র পাঁচ মিনিট নীরবে বসে নিজের সঙ্গে কথা বলো, সেটাই এক বড় রূপান্তরের সূচনা। তুমি যদি আজ থেকে অন্যের প্রতি একটু কম বিচার করো, একটু বেশি সহানুভূতিশীল হও, তুমি ইতিমধ্যেই পরিবর্তনের পথে। পরিবর্তন কোনো আকস্মিক ঘটনা নয়, এটি ধীরে ধীরে, নীরবে, গভীরে ঘটে। তুমি যদি প্রতিদিন গীতার একটি শ্লোক মনে রাখো, একটি শিক্ষাকে জীবনে প্রয়োগ করো, তাহলে তুমি দেখতে পাবে জীবন তোমার চোখের সামনে পাল্টে যাচ্ছে।
গীতা কোনো বই নয়, এটি জীবন্ত জ্ঞান। এটি প্রতিদিনের জন্য, প্রতিটি পরিস্থিতির জন্য, প্রতিটি মানুষের জন্য। তুমি যদি এটি হৃদয়ে ধারণ করো, তাহলে তোমার চিন্তা, কথা, আচরণ সবই ধীরে ধীরে পবিত্র হয়ে উঠবে। আজকের মানুষ যন্ত্রণায় জর্জরিত, মানসিক স্রাব, একাকিত্ব, হিংসা, তুলনা। কিন্তু গীতা বলছে এই সবই মনের সৃষ্টি। যে মনকে স্থির রাখতে পারে সে যন্ত্রণাকে অতিক্রম করতে পারে। তুমি যদি প্রতিদিন গীতার মতো কিছু চিন্তা করো, আমি আত্মা, আমি চিরন্তন, আমি অমর, তবে কোনো দুঃখ তোমাকে স্থায়ীভাবে ভাঙতে পারবে না। তুমি তখন বুঝবে দুঃখ শিক্ষক, কষ্ট ও পরিবর্তনের সঙ্গী। গীতা বলে, যা ঘটছে তা তোমার মঙ্গলের জন্যই ঘটছে। এই বিশ্বাস যদি তুমি রাখতে পারো, তাহলে জীবন সহজ হয়ে যায়। তুমি তখন প্রতিটি সিচুয়েশনকে একটি শিক্ষা হিসেবে নাও, অভিযোগ হিসাবে নয়। তুমি তখন জীবনকে প্রতিপক্ষ নয়, সহযোগী হিসেবে দেখো। এই দৃষ্টিভঙ্গির পরিবর্তনই সবচেয়ে বড় আধ্যাত্মিক রূপান্তর। এমনকি মৃত্যুকেও গীতা ভয় বলে মনে করে না। কৃষ্ণ বলেছিলেন, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। যখন তুমি এই সত্য উপলব্ধি করো, তখন তোমার জীবনের সব ভয় দূর হয়ে যায়। তুমি জানো, যা শেষ হচ্ছে তা শুধু রূপ বদলাচ্ছে। এই জ্ঞানের সঙ্গে বাঁচা মানেই চিরন্তন শান্তি। সময় থাকতে নিজেকে পরিবর্তন করো, এই কথাটি আসলে ঈশ্বরের আহ্বান। কারণ যখন তুমি পরিবর্তন করো, তখন তুমি ঈশ্বরের সঙ্গে তাল মেলাও। প্রকৃতি প্রতিনিয়ত বদলাচ্ছে, ঋতু বদলায়, সূর্য ওঠে, ফুল ঝরে, নদী বয়। শুধু মানুষই ভাবে সে অপরিবর্তনীয়, কিন্তু প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রাখতে হলে মানুষকেও বদলাতে হয়। যে বদলায় সে বাঁচে, যে থেমে যায় সে মরে। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি তোমার কর্তব্য করো, কারণ কর্মই ধর্ম। কাজ করা থামালে তুমি প্রকৃতির বিপরীতে যাবে। এই কর্মই আসলে পরিবর্তনের সাধন। প্রতিদিন নিজের কর্তব্য করা, নিজের উন্নতির জন্য চেষ্টা করা, আর ফল ঈশ্বরের হাতে ছেড়ে দেওয়া, এই জীবনধারাই মুক্তির পথ। GeetarKotha আজ তোমাকে মনে করিয়ে দিতে চায়, পরিবর্তনের জন্য উপযুক্ত সময় কোনো ভবিষ্যৎ দিন নয়, সেটি আজ, আজ থেকেই শুরু করো। আজ থেকে একটু বেশি সচেতন হও, একটু বেশি ধৈর্য ধরো, একটু বেশি ভালোবাসো। আজ থেকে একটু কম রাগ করো, একটু কম অভিযোগ করো। এই ছোট ছোট অভ্যেসই তোমার বড় পরিবর্তনের ভিত্তি। ভগবদগীতা কোনো তত্ত্ব নয়, এটি এক জীবন্ত জ্ঞান। এটি প্রতিদিনের জন্য, প্রতিটি পরিস্থিতির জন্য, প্রতিটি মানুষের জন্য। তুমি যদি এটি হৃদয়ে ধারণ করো, তাহলে তোমার চিন্তা, কথা, আচরণ সবই ধীরে ধীরে পবিত্র হয়ে উঠবে। আজকের মানুষ যন্ত্রণায় জর্জরিত, মানসিক স্রাব, একাকিত্ব, হিংসা, তুলনা। কিন্তু গীতা বলছে, এই সবই মনের সৃষ্টি। যে মনকে স্থির রাখতে পারে, সে যন্ত্রণাকে অতিক্রম করতে পারে।
তুমি যদি প্রতিদিন গীতার মতো কিছু চিন্তা করো, আমি আত্মা, আমি চিরন্তন, আমি অমর, তবে কোনো দুঃখ তোমাকে স্থায়ীভাবে ভাঙতে পারবে না। তুমি তখন বুঝবে দুঃখও শিক্ষক, কষ্টও পরিবর্তনের সঙ্গী। গীতা বলে, যা ঘটছে তা তোমার মঙ্গলের জন্যই ঘটছে। এই বিশ্বাস যদি তুমি রাখতে পারো, তাহলে জীবন সহজ হয়ে যায়। তুমি তখন প্রতিটি সিচুয়েশনকে একটি শিক্ষা হিসেবে নাও, অভিযোগ হিসাবে নয়। তুমি তখন জীবনকে প্রতিপক্ষ নয়, সহযোগী হিসেবে দেখো। এই দৃষ্টিভঙ্গির পরিবর্তনই সবচেয়ে বড় আধ্যাত্মিক রূপান্তর। এমনকি মৃত্যুকেও গীতা ভয় বলে মনে করে না। কৃষ্ণ বলেছিলেন, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। যখন তুমি এই সত্য উপলব্ধি করো, তখন তোমার জীবনের সব ভয় দূর হয়ে যায়। তুমি জানো, যা শেষ হচ্ছে তা শুধু রূপ বদলাচ্ছে। এই জ্ঞানের সঙ্গে বাঁচা মানেই চিরন্তন শান্তি। এই ছিল আজকের গীতার কথার উপস্থাপনা। যদি এই ভাবনাগুলো তোমার হৃদয়ে স্পর্শ করে, তবে সেটি মনে রেখো, কারণ পরিবর্তনের প্রথম ধাপ শুরু হয়েছে তোমার ভেতরে। ভালো থেকো, সচেতন থেকো, আর গীতার মতো বাঁচো। জয় শ্রীকৃষ্ণ।